রান্নাপ্রিয় ভোজন রসিক বন্ধুরা, আজ তোমাদের সামনে হাজির হয়েছি একটি সুস্বাদু রেসিপি নিয়ে, যেটি স্বাদে, গন্ধে, দৃষ্টিতে এবং শ্রবণকে উত্তেজিত করে তোলে। তাহলে চলো সেই রেসিপিটা করে দেখাই। সেই রেসিপিটা হলো দেশি বাটা মাছের সর্ষে পোস্ত। এটি করতে লাগবে দেশি বাটা মাছ। দেখো আমি বাটা মাছগুলোকে আগে থেকে ধুয়ে রেখেছি। আর লাগবে হলুদ, লবণ, স্বাদ মতো চিনি, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। আর লাগবে কোচানো ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। চলো এবার করে দেখাই। এবারে আমি মাছে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখো সবগুলোতে মাছে একটু লবণ মাখিয়ে দিচ্ছি, হলুদ মাখিয়ে দিচ্ছি। এরপরে একটু লবণ দিয়ে দেবো। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এই মাছগুলোকে একটু মাখিয়ে নেব। দেখো এবার এর গায়ে না একটু সর্ষের তেলও দিয়েও মাখিয়ে নেব। এই পিঠটা আমার মাছটা মাখানো হয়ে গেছে। এবার মাছের উল্টো দিকটা মাখাবো। দেখো আমার মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা চাপিয়ে দেবো আর মাছগুলোকে ভেজে নেব। আর মাছগুলো ভাজতে ভাজতে মশলাটাও কিন্তু করে নেব। তুমি যতটা গ্রেভি করবা সেই অনুযায়ী মশলাগুলো দেবে। মশলাগুলো দিয়ে এগুলো ভেজে নেবে। মশলার মধ্যে কী কী দেবো আমি? কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আমি এগুলোকে পেস্ট করে নেব। মাছে আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো।
কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার কড়াইটা গরম হচ্ছে। কড়াইটা না ভালো করে তাতিয়ে নিতে হবে, নইলে মাছটা লেগে যেতে পারে। কড়াইটা দেখো গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশিই লাগবে মাছগুলো ভাজার জন্য। এবার আমি একটু ভালো করে কড়াইয়ের গায়ে তেলটা মাখিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে মাছ ভেজে নেব। মাছটা দেখো উনুনে দিয়েছি, এই দেখো মাছটা বেশ কড়াইটা ভালো গরম হয়েছিল তো সেই জন্য লেগে যাচ্ছে না মাছটা, বেশ ভালো করে এই দেখো উল্টে দিলাম। এবার এই পিঠটা পুরোপুরি মাছটা ভেজে নেবো, তারপরে এই মাছটা তুলে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখো, তাহলে মাছটা ভালো ভালো ভাজা হবে। দেখো মাছের মাথাটা আমি একটু তেলের মধ্যে নামিয়ে দিচ্ছি, তাহলে ভালো করে মাথাটাও ভাজা হয়ে যাবে। এবার মাছটা একটু উল্টে দেবো। দেখো এই মাছটা প্রায় হয়ে গেছে, এই পিঠটা। এই পিঠটা এবার কী করবো, মাছটা উল্টে দেবো, তাহলেই কিন্তু মাছটা এই মাছটা তুলে দেবো। এবার এই পিঠটা হয়ে গেলেই মাছটা আবার তুলে দেবো। মাছটা ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু একটা গন্ধ বেরোবে মাছ দিয়ে, আষ্টে গন্ধ বেরোবে মাছ দিয়ে।
মাছটা ভালো করে একটু ভেজে নিলাম। এ পিঠটা আমার হয়ে গেছে। এবার এই মাছটা তুলে দেবো, দিয়ে বাকি মাছগুলো এবার এমনিভাবে ভেজে নেব। দেখো আমার এই মাছটা ভাজা হলে কিন্তু হয়ে গেল। আর এই মাছের মাথাটা কিন্তু ভালো করে ভাজতে হবে, নাহলে মাছের মাথার মধ্যে না আমার একটা আষ্টের মতো কেমন একটা গন্ধ বেরোবে। দেখো মাথাটা ভালো করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি। এই মাছটা ভাজা হয়ে গেলে আমি এবার তেলের মধ্যে ফোড়নগুলো দিয়ে দেবো। তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দেবো, এক্ষুনি দিয়ে দেবো। হয়ে গেছে আমার এই মাছটা ভাজা। এবার মাছটা তুলে দিচ্ছি। দেখো মশলাটা আমি করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে এই তেলের মধ্যে এবার মশলাটা আমি দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো এর মধ্যে। বাটির গায়ে মশলা একটু লেগে রয়েছে, এটা আমি ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার মশলার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, একটু মিষ্টি, স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিয়ে দেবো। আমি লবণ দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম, আর একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এবার এগুলো মশলাটাকে কষবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। তেলে দেওয়ার সময় মশলা যখন তেলে দিলাম তখন গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিলাম, এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। ততক্ষণ মশলাটা হোক। মশলাটা যখন কষা হবে, এই কষার পরে কিন্তু মাছের স্বাদ নির্ভর করে। মশলা কষতে কষতে যখন একটু জল বেরিয়ে তেল বেরিয়ে যাবে মশলা দিয়ে, তখন মনে করতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে।
বারবার একটু একটু করে নাড়িয়ে নেড়ে দিতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। দেখো মশলাটা আমার হয়ে এসেছে। এর মধ্যে এবার গোটা গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর একটু নেড়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো মা মশলা দিয়ে কিন্তু তেল বেরিয়ে গেছে। যতক্ষণ না এই তেল বেরোয় ততক্ষণ বুঝতে হবে যে মশলাটা কষানো হয়নি। দেখো ওপর দিয়ে তেল ভাসছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো আমি জল দিয়ে দিচ্ছি। এবার এই মশলার জলটা যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। মশলাগুলো গায়ে লেগেছিলো সেগুলো আমি জলের মধ্যে নামিয়ে দিলাম। এবার ফুটতে দিতে হবে। দেখো জলটা টকবক করে একদম ফুটছে। এবার আমি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো মাছই আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। এই যে এর মধ্যে দেখছি না সবুজ সবুজ যে লঙ্কাগুলো আমি দিয়েছি, গোটা লঙ্কাগুলো, এগুলো কিন্তু চিড়ে দিইনি আমি। যদি কারো ঝাল একটু বেশি খেতে ইচ্ছা করে তাহলে লঙ্কাগুলো একটু ডলে নেবে, তাহলে তাহলে তার স্বাদ মতো ঝালটা হয়ে যাবে। কিন্তু সবাই তো ঝাল পছন্দ করে না, সেই জন্য আমি গোটা গোটা দিয়েছি, যার প্রয়োজন সে ডলে নেবে। এবার আমি মিডিয়াম করে দিলাম আঁচটা, যাতে ভালো করে মাছটা সেদ্ধ হয়। দেখো আমার এই রান্নাটা কিন্তু হয়ে এসছে। এরপর আমি একটু ধনে পাতা ছিটিয়ে দেবো। আর সবসময় এরকম সর্ষে পোস্ততে লাস্টে যদি একটু সর্ষের তেল দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। আমার এটা হয়ে গেছে।
ব্যাস, এবার আমাদের এটা হয়ে গেছে। আমার রান্না হয়ে গেছে, এবার আমি এটা নামাবো। আর একটা সুখবর তোমাদের দেব, সেটা হলো আমার রান্নার চ্যানেলের সাথে সাথে আরেকটি এডুকেশান চ্যানেলও আছে, যেটির নাম রাখি লার্নিং একাডেমি। এখানে শুধুমাত্র ক্লাস ফোর থেকে সেভেন পর্যন্ত ম্যাথ করানো হয়। আমি ডেসক্রিপ ডেসক্রিপশন লিঙ্কে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। দেখো আমার মাছটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো মাছটা। এবার আমি একটা মাটির পাত্রে দেখো আমি কলা পাতা দিয়ে রেখেছি, তারপরে এই মাছগুলোকে আমি এখানটা দিয়ে দেবো। আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা একটি করে লাইক দিয়ে দেবে যদি ভালো লাগে, আর প্রিয় বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা ভিডিওটি নতুন দেখছো তারাও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক ও শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে আরও সুস্বাদু রেসিপি নিয়ে। Good bye friends.